আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আম বড়া বানাবো, দেখি কেমন মজা হয় বা স্বাদ হয়। তো এখানে একটা পাকা আম নিয়েছি, আমটা ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা ব্লেন্ডার করতে পারবো না, কারণ আমার ব্লেন্ডারটা নষ্ট। তো এই চালনটা দিয়েই আমি এটাকে ছেঁকে নিব আস্তে আস্তে করে, পুরো সম্পূর্ণভাবে এইভাবেই আমি ছাড়িয়ে নিব। দেখুন আমি আমটা ছাড়িয়ে নিয়েছি, কতটাও ঘনত্ব হয়েছে। এখানে এখন আমি যেটা জিনিস অ্যাড করব, আমের বড়াটা আবার দেখিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব চালের গুঁড়ো। আমি আতপ চালের গুঁড়ো দিয়েছি, আপনারা ইচ্ছে করলে যে কোনো চালের গুঁড়ো দিতে পারেন বা এটা ময়দা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিব অল্প পরিমাণে একটু সুজি। সুজিটা না দিলেও চলে, কিন্তু আমার কাছে একটু সুজিটা দিলে ভালো লাগে, তাই একটু সুজি দিয়েছি। আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব চিনি। চিনিটা দিয়েও আবার একটু ভালো করে মেখে নিব। এর সাথে দিয়ে দিব একটু গুড়। একটু গুড়টা দিলে গুড়ের ঘ্রাণটা আসে, তো এখানে একটু আমি গুড় দিয়ে দিলাম। গুড়টা দিয়ে এখন চামিচ দিয়ে একটু নাড়াচাড়া করতেছি, কিন্তু চামিচ দিয়ে মাখানো যাবে না, তাই এখন আমি হাত দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। তাই চামিচ থেকে ছাড়িয়ে নিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে এখন। আর এখানে কিন্তু এখন পানি অ্যাড করতে হবে। পানি দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিতে হবে, কারণ চালের গুঁড়োটাও শুকনো আর সুজিটাও শুকনো, এখানে একটু পানি ভালোই লাগবে। এখন হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে যাতে এটা একটা আঠালো ভাব হয়। দেখুন আর একটু পানি লাগবে, তাই আরও একটু পরিমাণে পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু নারকেল ইউজ করা যেতে পারে, কিন্তু আমার হাতের কাছে নারকেল ছিল না, তাই আমি নারকেল দিইনি। এখন এই যে দেখুন মাখানো হয়ে গেছে। এখন আমি এটা 10 থেকে 15 মিনিট ঢেকে রেখে দেব। 10 থেকে 15 মিনিট পরে ফিরে আসলাম। এখন এটা আমি তেলে ভেজে নিব। দেখুন দেখিয়ে দিলাম কতটা পরিমাণে একটু পাতলা হয়েছে। এখানে একটি কড়াই বসিয়ে দিচ্ছি আর তেলটাও দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি ছোট ছোট আকারে বড়াটা দিয়ে দিব। একটি একটি করে অনেকটি বড়াই দিয়ে দিব।
দেখুন বড়া অনেকটি দেওয়া হয়ে গেছে। এখন আমি এক পিঠ মানে তেলটা উপরে একটু ছিটিয়ে দিলাম, যাতে উপরে জিনিসটা ভালো ভালো হয়। এখন আমি উল্টিয়ে দিব, এক পিঠ হয়ে গেছে, তাই এখন উল্টিয়ে দিলাম। আর এটা কিন্তু বেশি জালে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। হালকা আঁচেই ভাজতে হবে। আর এটা লাল করে ভেজে নিব। এই দেখুন, এই বড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর দেখাচ্ছে। দেখুন কালারটাও কিন্তু অনেক দেখাচ্ছে, লাল হয়ে গেছে। এইভাবে সবগুলো ভেজে নিব। দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে। মানে আমের বড়া খেতে যে এত ভালো লাগে জানতাম না, তাই আমি আজকে আমের বড়াটা বানিয়ে নিলাম। একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরে কিন্তু অনেকটাই সফট হয়েছে। আর বিশেষ করে নারকেলটা দিলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।